ভারতে মসজিদের সীমানা জরিপকে কেন্দ্র করে এক দাঙ্গায় পাঁচজন নিহত হয়েছে, এর ভিতরে ম্যাক্সিমাম মুসলমান। দাঙ্গাটা কি? মুঘল আমলের একটা মসজিদ, সেই মসজিদকে কয়েকজন মিলে, হিন্দু কয়েকজন মিলে মামলা করেছে যে এই মসজিদের সীমানার ভিতরে মসজিদ তৈরির আগে হিন্দু কোনো একটা প্রাচীন মন্দির ছিল এবং মন্দিরের জায়গায় মসজিদ করেছে। অথচ যারা অভিযোগ করেছে তাদের চোদ্দ পুরুষেরও হয়তোবা ওই সময় জন্ম হয়নি যখন এই মসজিদ হয়েছে। এই অভিযোগটা করে দিল। এখন জরিপ করার জন্য আদালত থেকে লোক চলে আসলো, দাঙ্গা হলো, একদম প্ল্যান করে দাঙ্গা লাগানো হলো এবং সেখানে মুসলমান মারা গেল। এটা নিয়ে কিন্তু ভারত কোনো কথা বলছে না। বাংলাদেশে জুলাই আগস্টে এত সাধারণ ছাত্র, সাধারণ জনতা মারা গেল, এটা নিয়ে তাদের টেনশন নেই। একটা চাইল্ড অ্যাবিউজার চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা নিয়ে তাদের দুনিয়ার মাথা ব্যথা, তাদের মাথায় ক্যান্সার হয়ে গেছে, টিউমার হয়ে যাচ্ছে। এগুলো আমরা বুঝি। শেখ হাসিনা সরকার পতনের পর সংখ্যালঘুদের নিরাপত্তার দাবি তুলে আন্দোলন করছে হিন্দু সম্প্রদায়ের একটি অংশ। এই আন্দোলনের নেতৃত্বে থাকা ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের পর, রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতারের পর নতুন করে সমালোচনা আলোচনা হচ্ছে এই ইসকনকে নিয়ে। এখন এই যে সো কল্ড ইসকন নেতা হিসেবে পরিচিত চিন্ময় কৃষ্ণ দাস, সে আসলে খুব বড় মাপের নেতা না, সে কিন্তু বাংলাদেশের ইসকন বাংলাদেশের খুবই ছোট মাপের একটা নেতা ছিল। কিন্তু জুলাই আগস্টের পর থেকেই সে হঠাৎ করে খুব লাইমলাইটে চলে আসলো এবং খুবই বিভিন্ন জায়গায় প্রতিবাদ করে বেড়াচ্ছে। এখন যখন আসলে সাধারণ মানুষ ভাবছে যে এ হচ্ছে ইসকন নেতা, তখন কিন্তু বর্তমান ইসকনের কেন্দ্রীয় নেতা তাকে ডিজোন করেছে, অলরেডি সংবাদ সম্মেলন করে বলেছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে আরো তিন চার মাস আগেই ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে কিছু অনৈতিক কার্যকলাপের জন্যে। যদিও সে সরাসরি বলেনি অনৈতিক কার্যকলাপগুলো কি, কিন্তু সকল তথ্য যা পাওয়া গিয়েছে তাতে বোঝা যায় সে শিশু নির্যাতনকারী হিসেবে অভিযুক্ত। এবং পরবর্তীতে এই ইসকনই কিন্তু এই চিন্ময় কৃষ্ণ দাসের কাছে আঠারো বছরের কম বয়সী কোনো যুবক যুবতী না যাওয়ার জন্য পরামর্শ দিয়েছিল। তার মানে চিন্ময় কৃষ্ণ দাস একজন শিশু নির্যাতনকারী, একজন চাইল্ড অ্যাবিউজার। সে জুলাই আগস্টের পর থেকে বিভিন্ন রকম হঠাৎ করেই বড় নেতা হয়ে গিয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় অরাজকতা সৃষ্টি করার চেষ্টা চলছে। এইরকম একজন ব্যক্তিকে আটক করার পরে তাকে ঘিরে ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর এবং হচ্ছে মোদি পর্যন্ত কনসার্ন। সাধারণ হিন্দুরা না বুঝেই বাংলাদেশের যারা সাধারণ হিন্দুরা রয়েছে তাদেরকে ব্রেইন ওয়াশ করে উল্টাপাল্টা বুঝিয়ে তাদেরকে রাজপথে নামিয়ে দিচ্ছে এবং তার মাঝখান দিয়ে তথ্য প্রমাণের ভিত্তিতেই বলছি, তার মাঝখান দিয়ে আওয়ামী লীগের যে সব নেতা ফেতা রয়েছে তারা এই ছদ্মবেশে বিভিন্ন রকম অপকর্ম করে বেড়াচ্ছে, যার মধ্য দিয়ে কিন্তু অলরেডি চিটাগাংয়ে একজন আইনজীবী খুন হলো।
এখন প্রশ্ন হচ্ছে সে কোন ধর্মের, সেটা আমরা সাইড করে রাখি। একটা মানুষ যে কিনা শিশু নির্যাতনকারী, তার বিরুদ্ধে চাইল্ড অ্যাবিউজের অভিযোগ রয়েছে, যাকে কিনা দল থেকে বা সংগঠন থেকে বলা হয়েছে যে এই লোকের কাছে যাতে আঠারো বছরের কোনো কম বয়সী শিশু কিশোর না যায়, এমন একটা মানুষ যে ধর্মেরই হোক, ধরলাম সে মুসলমান বা হিন্দু বা খ্রিস্টান, সে কি ভালো মানুষ? সে হিন্দু না সে ইসকন সদস্য বাদ দেন, সে মানুষ হিসেবে তো অবশ্যই ভালো না। আজকে যদি সে এই ইসকন সদস্য সোকল্ড অথবা সে সনাতনী জাগরণ জোটের নেতা বা মুখপাত্র যাই হোক না কেন, সে যদি আজকে এই সব পরিচয় না দিয়ে এটা যদি একটা মুসলমান ধর্মেরও কেউ হতো, তাহলেও আমি আপনি তাকে সমর্থন করতে পারি না। Because অপরাধটা হচ্ছে অপরাধ, মানুষের পরিচয় পরে একটা আলেমের ঘর থেকেও একটা ছেলে খুনি হিসেবে বা মাস্তান হিসেবে বের হতে পারে, তাই বলে কি তার শাস্তি হবে না? এই ব্যক্তি chinmoy krishna das অবশ্যই সন্দেহজনক এবং এইরকম একটা অ্যাকিউজড পারসন যার বিরুদ্ধে শিশু নির্যাতনের অভিযোগ রয়েছে, যার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে, যার বিরুদ্ধে অবশ্যই কনক্রিট এভিডেন্স রয়েছে সরকার এবং আইন সংস্থার কাছে, তার জন্য ভারতের পররাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত কনসার্ন। এটা কি ভাবা যায়? নাকি অন্যভাবে যদি চিন্তা করেন, chinmoy krishna das কি এমন বড় অ্যাসেট ইন্ডিয়ার বা এমন বড় কোনো প্লেয়ার ইন্ডিয়ার যাকে আটক করায় ইন্ডিয়া এত কনসার্ন? প্রশ্ন আপনাদের কাছে যে একটা রেপিস্ট বা একটা চাইল্ড অ্যাবিউজার পক্ষে কি ইন্ডিয়া দাঁড়াচ্ছে, নাকি এই chinmoy krishna das ভারতের কোনো অ্যাসেট, ভারতের কোনো বড় কোনো প্লেয়ার যারা কিনা বাংলাদেশকে অস্থির করার চেষ্টায় নেমেছে, যাকে ধরার ফলেই এত বড় ইস্যু তৈরি হচ্ছে? সাধারণ হিন্দু বা যে ধর্মেরই হোক না কেন, অনুসারী হোক না কেন, তারাও এরকম একটা মানুষের পক্ষে দাঁড়াবে না, আমি নিশ্চিত। তাহলে তার পক্ষে দাঁড়াচ্ছে কারা? যারা তাকে ইউজ করে বাংলাদেশের ধর্মীয় দাঙ্গা ফ্যাসাদ লাগানোর চেষ্টা করছে। ভারতে মসজিদের সীমানা জরিপকে কেন্দ্র করে এক দাঙ্গায় পাঁচজন নিহত হয়েছে, এর ভিতরে ম্যাক্সিমাম মুসলমান। দাঙ্গাটা কি? মুঘল আমলের একটা মসজিদ, সেই মসজিদকে কয়েকজন মিলে, হিন্দু কয়েকজন মিলে মামলা করেছে যে এই মসজিদের সীমানার ভিতরে মসজিদ তৈরির আগে হিন্দু কোনো একটা প্রাচীন মন্দির ছিল এবং মন্দিরের জায়গায় মসজিদ করেছে। অথচ যারা অভিযোগ করেছে তাদের চোদ্দ পুরুষেরও হয়তোবা ওই সময় জন্ম হয়নি যখন এই মসজিদ হয়েছে। এই অভিযোগটা করে দিল। এখন জরিপ করার জন্য আদালত থেকে লোক চলে আসলো, দাঙ্গা হলো, একদম প্ল্যান করে দাঙ্গা লাগানো হলো এবং সেখানে মুসলমান মারা গেল। এটা নিয়ে কিন্তু ভারত কোনো কথা বলছে না। বাংলাদেশে জুলাই আগস্টে এত সাধারণ ছাত্র, সাধারণ জনতা মারা গেল, এটা নিয়ে তাদের টেনশন নেই। একটা চাইল্ড অ্যাবিউজার চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা নিয়ে তাদের দুনিয়ার মাথা ব্যথা, তাদের মাথায় ক্যান্সার হয়ে গেছে, টিউমার হয়ে যাচ্ছে।
এগুলো আমরা বুঝি, এগুলো কেন করা হচ্ছে আমরা বুঝি। আমরা এই ভারতের থেকে একশো গুণ ভালো মানুষ দেখেই এরকম একটা ঘটনা ঘটার পরেও, যেখানে কিনা আদালত প্রাঙ্গণে এই চিন্ময়ের সমর্থকদের দ্বারা একজন মুসলমান একজন আইনজীবী খুন হওয়ার পরেও আমরা শান্ত থেকেছি। বাংলাদেশের সাধারণ মানুষ, যে ধর্মেরই হোক না কেন, সাধারণ মানুষ, বাংলাদেশের মানুষ শান্ত থেকেছে, কোনো রকম হিন্দুদের উপর অত্যাচার করেনি। কিন্তু এই একই ঘটনা যদি আজকে ভারতে হতো, যদি কোনো মুসলমানদের দাঙ্গায় একটা হিন্দু মারা যেত, এতক্ষণে একশো মুসলমানের বাড়ি জ্বালিয়ে দেওয়া হতো, দশ বিশ জন মার্ডার হয়ে যেত। তো এই যে গেম প্ল্যান, এই যে খেলা খেলছে পতিত সরকার অথবা প্রতিবেশী যে রাষ্ট্র, অথবা যারা তার তৈরি করা, তার পেমেন্ট করা, তার অ্যাসেট যারা রয়েছে বাংলাদেশে, তারা যে এই গেম প্ল্যান করছে সেটা কিন্তু আমরা বুঝি। কিন্তু বোঝার দরকার সাধারণ জনগণকে, বোঝার দরকার সহজ সরল সাধারণ মানুষজনকে, সেটা সে যেই ধর্মেরই হোক। তো একটা চাইল্ড অ্যাবিউজার, একটা মানুষের রাইটের পক্ষে দাঁড়াতে পারি, যে কোনো ধর্মের মানুষের পক্ষে আমরা দাঁড়াতে রাজি আছি, কিন্তু একটা চাইল্ড অ্যাবিউজার যাকে তার নিজের দল বহিষ্কার করেছে এই চাইল্ড অ্যাবিউজ করার কারণে, তাকে কোনো সাধারণ মানুষ, সুস্থ মানুষ সমর্থন করতে পারে না। This is my final word. আর এই ইসকন নিয়ে আজকে আমি কথা বলছি না, because ISKCON নিয়ে আমি আগেও কথা বলেছি। এই ইসকন এমনি সমালোচিত একটা সংগঠন, বাংলাদেশে সাধারণ হিন্দুরাও ইসকনকে পছন্দ করে না। প্রচুর অভিযোগ রয়েছে ইসকন সমর্থকরা বিভিন্ন সাধারণ হিন্দুদের যে মন্দির সেগুলোকে দখল করেছে, অত্যাচার করেছে এবং অনিয়মের হাজারটা অভিযোগ রয়েছে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন জায়গায়। এবং পৃথিবীর বিভিন্ন দেশে যেমন এর অস্তিত্ব রয়েছে, তেমনি পৃথিবীর বিভিন্ন জায়গায় এই সব সংগঠনকে, এই ইসকনের মতো সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করারও বিভিন্ন নজির রয়েছে। তো আজকে আমি ইসকন নিয়ে কথা বলছি না, আজকের এপিসোডটা শুধুমাত্র এই চিন্ময় কৃষ্ণ দাসকে প্রশ্ন আপনাদের কাছে যে আপনি কার পক্ষে দাঁড়াচ্ছেন। আপনি সাধারণ একজন বাংলাদেশের মানুষ, বাংলাদেশের একজন হিন্দু, বাংলাদেশের একজন জনগণ হয়ে আপনি কার পক্ষে দাঁড়াচ্ছেন?